আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার।
আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো কেবল একজন ব্যক্তিকে বোঝায় না, বরং একটি সময়, একটি সংগ্রাম এবং একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক অধ্যায়ের প্রতীক হয়ে ওঠে। বেগম খালেদা জিয়া ঠিক তেমনই একটি নাম। একজন সাধারণ গৃহিণী থেকে তিনবারের প্রধানমন্ত্রী, একজন সামরিক শাসকের স্ত্রী থেকে গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তার জীবন ছিল সাহস, সংগ্রাম, ক্ষমতা, বিতর্ক এবং ইতিহাস গড়ার এক দীর্ঘযাত্রা।
আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট।
বেগম খালেদা জিয়ার জন্ম ১৫ আগস্ট ১৯৪৫ সালে দিনাজপুর জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার পিতা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং মাতা তাইয়েবা মজুমদার। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত, সংযত ও পরিবারকেন্দ্রিক একজন নারী। রাজনীতি তখন তার জীবনের কোনো অংশ ছিল না। তিনি কল্পনাও করেননি যে একদিন তাকে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর অবস্থানে দাঁড়াতে হবে।
ধরে ধরে মারো টান, রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে।
১৯৬০ সালে তিনি বিয়ে করেন তৎকালীন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমানকে। এই বিয়ের মাধ্যমে তিনি যুক্ত হন বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ পরিবারের সঙ্গে। তাদের সংসারে জন্ম নেয় দুই পুত্র, তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। ১৯৭১ সালে জিয়াউর রহমান মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তবে ১৯৮১ সালে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে খালেদা জিয়ার জীবন এক গভীর শোক, নিরাপত্তাহীনতা এবং অনিশ্চয়তার মুখে পড়ে। স্বামীর এই আকস্মিক মৃত্যু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তাকে নিভৃত পারিবারিক জীবন থেকে জাতীয় রাজনীতির কঠিন বাস্তবতায় নিয়ে আসে।
দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই।
স্বামীর মৃত্যুর পর রাজনৈতিক বাস্তবতা ও দলের প্রয়োজনে খালেদা জিয়া ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হন। ১৯৮৩ সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন নির্বাচিত হন। শুরুতে অনেকেই তাকে কেবল একজন রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে দেখলেও খুব অল্প সময়ের মধ্যেই তিনি নিজেকে একজন দৃঢ়চেতা, আপোষহীন ও সাহসী নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেন। স্বৈরশাসক হুসেন মুহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেন। এই সময় তাকে বারবার গ্রেফতার, গৃহবন্দী ও রাজনৈতিক চাপের মুখে পড়তে হয়, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনও আপোষ করেননি।
১৯৯১ সালে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এটি ছিল দেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত। তিনি মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন, ১৯৯১ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত, ১৯৯৬ সালের স্বল্পকালীন সময়ে এবং ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত।
তাদের একমাত্র লক্ষ্য হলো বিএনপি দমন নীতি।
প্রধানমন্ত্রী হিসেবে তার শাসনামলে বাংলাদেশের জন্য বহু গুরুত্বপূর্ণ ও ইতিবাচক কাজ করা হয়। তার নেতৃত্বেই দেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় ব্যবস্থায় ফিরে আসে বাংলাদেশ। শিক্ষাক্ষেত্রে নতুন স্কুল ও কলেজ প্রতিষ্ঠা, মেয়েদের শিক্ষা বিস্তারে উপবৃত্তি কর্মসূচি, বিনামূল্যে বই বিতরণ এবং শিক্ষাহার বৃদ্ধিতে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। তার সময়ে তৈরি পোশাক শিল্প ব্যাপকভাবে বিকশিত হয়, যা লাখো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে এবং দেশের অর্থনীতির ভিত্তিকে শক্তিশালী করে তোলে। গ্রামাঞ্চলের সড়ক, বিদ্যুৎ ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবনমান উন্নত করার উদ্যোগ নেওয়া হয়। ভিজিডি ও ভিজিএফ সহ সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর চেষ্টা করা হয়। একজন নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি রাজনীতিতে নারীর অংশগ্রহণকে বাস্তব রূপ দেন এবং অসংখ্য নারীকে নেতৃত্বের স্বপ্ন দেখান। তবে তার রাজনৈতিক জীবন কেবল সাফল্যের গল্পে সীমাবদ্ধ ছিল না। দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, বিশেষ করে শেখ হাসিনার সঙ্গে দ্বন্দ্ব, বাংলাদেশের রাজনীতিকে গভীরভাবে বিভক্ত করে তোলে। তার সরকারের সময় দুর্নীতি, সুশাসনের ঘাটতি ও রাজনৈতিক সহিংসতা নিয়ে বিতর্ক হয়। ২০০৪ সালের ২১শে আগস্টের গ্রেনেড হামলা তার শাসনামলের অন্যতম আলোচিত ঘটনা হিসেবে ইতিহাসে থেকে যায়। ২০০৭-এর পর রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেগম খালেদা জিয়ার জীবনে শুরু হয় সবচেয়ে কঠিন ও বেদনাদায়ক অধ্যায়। তার বিরুদ্ধে একের পর এক মামলা হয় এবং দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে কারাগারে যেতে হয়। দীর্ঘদিনের কারাবাস, মানসিক চাপ, বয়সজনিত সমস্যা এবং পর্যাপ্ত চিকিৎসার অভাব তার স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এই সময় তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং ধীরে ধীরে সক্রিয় রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যান। দেশি বিদেশি বিভিন্ন মহল থেকে তার চিকিৎসা ও মানবিক বিবেচনার বিষয়টি আলোচনায় আসে। এই অধ্যায়টি তার জীবনের সবচেয়ে নীরব অথচ সবচেয়ে কষ্টের সময় হিসেবে বিবেচিত হয়।
৫৭ জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে।
দীর্ঘদিন শারীরিক জটিলতা নিয়ে লড়াই করার পর অবশেষে বেগম খালেদা জিয়া ৩০ ডিসেম্বর ২০২৫ সালে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল ৮০ বছর। তার মৃত্যু শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর প্রস্থান ছিল না, এটি ছিল বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ, উত্তাল ও প্রভাবশালী অধ্যায়ের সমাপ্তি।
ক্ষমতা আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় হলো দেশ এবং জনতা। দেশ এবং জনতা আমাদের কাছে বড়।
পরদিন ৩১ ডিসেম্বর ২০২৫ সালে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় সংসদ ভবনের সামনে তার জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দল মত নির্বিশেষে মানুষের এই বিশাল ঢল ছিল তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও জনপ্রিয়তার এক নীরব কিন্তু শক্তিশালী প্রমাণ। সেই জানাজা যেন ঘোষণা করেছিল একটি যুগের পরিসমাপ্তি ঘটেছে। তার জানাজার সেই মুহূর্তটি ছিল শুধু বিদায় নয়, এটি ছিল বাংলাদেশের রাজনীতির এক মহা অধ্যায়ের আনুষ্ঠানিক সমাপ্তি। সমর্থকদের কাছে তিনি ছিলেন গণতন্ত্রের প্রতীক ও আপোষহীন নেতৃত্বের নাম, আর সমালোচকদের কাছেও তিনি ছিলেন এমন একজন রাজনৈতিক চরিত্র যার প্রভাব অস্বীকার করা যায় না।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
ইতিহাসে বেগম খালেদা জিয়া স্মরণীয় হয়ে থাকবেন বাংলাদেশের প্রথম শক্তিশালী নারী প্রধানমন্ত্রী হিসেবে, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্বদাতা হিসেবে এবং একটি দীর্ঘ রাজনৈতিক যুগের কেন্দ্রবিন্দু হিসেবে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু সংগ্রাম, সাহস এবং মানুষের ভালোবাসা ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে থাকে।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।